হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে মেয়ে বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখিয়ে দিব। এটা হচ্ছে kids park Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় 3-68 নাম্বার দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, এক এক করে দেখিয়ে দিচ্ছি। আজকে ছোট বাচ্চাদের থাকবে। ফার্স্টটা হচ্ছে টপ।
এটা আপনার কোটিটা সম্পূর্ণ আলাদা,
আচ্ছা, কোটিটা আলাদা থাকবে।
সাথে আপনার
আফগানি সালোয়ার থাকবে। ওকে, প্রাইস
এটা প্রাইস পড়বে আপনার 850 টাকা। এটা সাইজ হলো আপনার 2 থেকে আপনার 7 বছর।
850 টাকা। ওকে, 2 থেকে 7 বছর। ওকে, এটা খুব সুন্দর। এই যে দেখুন, এটা হচ্ছে টপটা। হ্যাঁ,
সাথে আপনার একটা আফগান সালোয়ার।
ওকে,
তো সাইজ হলো আপনার 4 থেকে আপনার 8 বছর।
4 থেকে 8 বছর,
এটা প্রাইস পড়বে আপনার 1000 টাকা।
1000 টাকা। এই ড্রেসটা খুবই সুন্দর, স্কাই কালারের মধ্যে, সাথে হচ্ছে প্রিন্টের মধ্যে যে আফগানি সালোয়ার।
সাথে আপনার একটা জিনিস, এটা সাইজ হলো আপনার 3 থেকে আপনার 10 বছর।
3 থেকে 10 বছর,
এটা প্রাইস পড়বে আপনার 1000 টাকা।
1000 টাকা। ওকে, এটা খুব সুন্দর, একটু ওয়েস্টার্ন টাইপের শার্ট স্টাইলে আছে,
সাথে আপনার এই যে একটা আফগান সালোয়ার,
আফগানি সালোয়ার। ওকে,
একটা ওড়না আছে।
ওড়নাও পেয়ে যাবেন।
এটা সাইজ হলো আপনার 3 থেকে আপনার 10 বছর,
3 থেকে 10 বছর। কালার আছে দুইটা, একটা অরেঞ্জ মিষ্টি কালার।
দুইটা কালার।
ওকে,
এটা প্রাইস পড়বে হলো আপনার 1100 টাকা।
1100 টাকা। ওকে, এটাও খুব সুন্দর, পুরোটাই কাজ করা।
সাথে আপনার এটা সাইজ হলো আপনার 2 থেকে আপনার 7 বছর, দুইটা কালার।
2 থেকে 7 বছর। একটা এই যে হোয়াইটের মধ্যে,
এটা প্রাইস পড়বে হলো আপনার 900 টাকা।
900 টাকা। ওকে, এটা হচ্ছে টপস,
এটা নিচে হবে একটা স্কার্ট।
সাথে স্কার্ট, একটু র্যাফেল ফ্যাব্রিক টাইপের, ক্র্যাপ ফ্যাব্রিক টাইপের।
এটা সাইজ হলো আপনার 2 থেকে আপনার 7 বছর।
2 থেকে 7 বছর, 700 টাকা।
এটা প্রাইস পড়বে আপনার 700 টাকা।
ওকে, এটা এনিম্যাল প্রিন্টের মধ্যে
সাথে আপনার একটা
প্যান্ট থাকবে। ওকে,
এটা সাইজ হলো আপনার 3 থেকে 10 বছর।
3 থেকে 10 বছর, 1000 টাকা।
এটা প্রাইস পড়বে আপনার 1000 টাকা।
এটা হোয়াইটের মধ্যে, এটা আবার গেঞ্জির কাপড়ের
এটা ফ্লেক্সিবল আছে, সাথে প্লাজো।
প্লাজো।
তো সাইজ হলো আপনার 3 থেকে আপনার 9 বছর।
3 থেকে 9 বছর, 800 টাকা।
এটা প্রাইস পড়বে 800 টাকা।
এটা এটা একটু টপসটা ঢিলে ঢালাই হবে, সাথে হচ্ছে আপনার গারারা থাকবে।
এটা হবে 3 থেকে 10 বছর।
3 থেকে 10 বছর,
তো প্রাইস পড়বে হলো আপনার 800 টাকা।
800 টাকা। ওকে, এটাও খুব সুন্দর আপনার ইয়েলোর মধ্যে টপস।
সাতলা পরে।
এটা হচ্ছে আফগানি সালোয়ার থাকবে।
এটার সাইজ হবে আপনার 3 থেকে 8 বছর।
3 থেকে 8 বছর,
এটার প্রাইস পড়বে হলো আপনার 1000 টাকা।
1000 টাকা। ওকে, এটা হচ্ছে ইয়েলো কালার আর এটা হচ্ছে প্লাজো।
এটাও হবে আপনার 3 থেকে আপনার 8 বছর।
3 থেকে 8 বছর,
এটা প্রাইস পড়বে হলো আপনার 700 টাকা।
700 টাকা। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে,
6 থেকে আপনার 9 বছর।
6 থেকে 9 বছর,
এটা প্রাইস পড়বে হলো আপনার 800 টাকা।
800 টাকা। ওকে, এটাও খুব সুন্দর হালকা কালার, সাথে আফগানি। এখন আফগানি সালোয়ারটাই ভালো চলছে।
এটাও হবে আপনার 3 থেকে আপনার 9 বছর।
3 থেকে 9 বছর, 800 টাকা।
এটা প্রাইস পড়বে আপনার 800 টাকা।
এটা হচ্ছে টপস।
সাথে আপনার
ওকে,
এটাও হবে আপনার 4 থেকে 10 বছর, 2টা কালার।
4 থেকে 10 বছর,
এটা প্রাইস পড়বে হলো আপনার, এটা প্রাইস পড়বে আপনার 800 টাকা।
800 টাকা। 4 থেকে 10 বছর, যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। এটা একটা ডিজাইন, ওয়াও, এটা খুব সুন্দর ইয়েলোর মধ্যে, সাথে আফগানি সালোয়ার।
এটাও হবে আপনার 5 থেকে আপনার 11 বছর।
5 থেকে 11 বছর। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে,
এটা প্রাইস পড়বে হলো আপনার 1000 টাকা।
1000 টাকা। ওকে, লাস্ট একটা।
সম্মানিত ইস্টার্ন মল্লিকার এবং সকল দোকান কর্মচারীদের
ওকে, সাথে গারারা
এটা হবে আপনার
অবগতির জন্য
থাকবে।
5 থেকে আপনার 9 বছর।
জানানো যাচ্ছে যে
5 থেকে 9 বছর।
ইস্টার্ন ব্যবসায়ী ঐক্য পরিষদের উদ্যোগে আগামী 24শে ডিসেম্বর
এটার প্রাইস হচ্ছে 900, দুইটা কালার, 5 থেকে 9 বছর। ওকে, 900 টাকা। তো এটা হচ্ছে kids park eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় 3-এর 68 নাম্বার দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে।
বার্ষিক বনভোজনের আয়োজন করা হইয়াছে। স্থান fantasy kingdom.
Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।